হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। স্বপ্নাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমরা বেরিয়েছি তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা যেদিন গেছিলাম সেদিন ছিল এগারো তারিখ, আমি তো ভয়েসটা পরে দিচ্ছি। বারো তারিখ মাঘী পূর্ণিমা ছিল, তো ওই দিন পুজো দেওয়ার উদ্দেশ্যেই যাচ্ছি তারাপীঠে। তো আমরা এল দুশো আটত্রিশে আছি, তো এই বাসে করে হাওড়ায় যাব। তো ওইখান থেকে আমাদের ট্রেন আছে বারোটা পনেরো, তো ওই ট্রেনেই যাব। আর আমরা একা যাচ্ছি না, এখানে তো আমি, আমার ছোটো মেয়ে আর আমার হাজব্যান্ড আছি, কিন্তু আরও আমাদের সঙ্গে লোক আছে, ওনারাও যাচ্ছেন আমাদের সঙ্গে। আর টাইমের হেরফেরে কিন্তু ওনারা অন্য বাসে উঠে পড়েছে। আর একই সাথেই যাব, একই ট্রেনেই। তো হাওড়ায় গিয়ে সবার সাথে মিট হবে। তো আমরা দেখো হাওড়ার ব্রিজের নিচ থেকে যাচ্ছি, আর মানে চলেই এসেছি কাছাকাছি। আর পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, এখান থেকে যাওয়া, পুজো দেওয়া তো শেয়ার করতে পারবো না, মানে কি মানে ছোট ছোট পার্ট করে ভিডিওগুলো শেয়ার করব। সবগুলো একসাথে দিলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, ওর জন্য ছোট ছোট করে ভিডিওটা দেব, তোমাদেরও দেখতে সুবিধা হবে ওর জন্য। আর এখানে আমরা চলেই এসছি, তো এবারে নামবো, হাওড়া স্টেশনে যাব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যে যতটুকু পারবে দেখবে, কেউ স্কিপ করে দেখো না। আর ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। এখন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আমাদের ট্রেন ঢুকে গেছে, এই ট্রেনটায় আমরা যাব। আর আমাদের অনলাইনে টিকিট বুক করা ছিল আগের থেকেই। আর ট্রেনটাও ঢুকে গেছে, এবার উঠবো। আর আমার হাজব্যান্ড দেখো একটু মজা করছে, ও একটু মজা করতে ভালোবাসে সব জায়গায়। আর সকাল থেকে সেভাবে কিছু খাইনি, মানে খাওয়ার সময় পাইনি, তো ট্রেনে বসেই কিছু খেয়ে নিচ্ছি। আর হলো তোমার অনেক ভোরবেলায় উঠেছি, আমাদের যেহেতু মানে হাওড়া স্টেশনে আসতেই লাগে দু থেকে তিন ঘন্টা, আর রাস্তা যদি জ্যাম না থাকে তাহলে আরও তাড়াতাড়ি, মানে দু ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায়।
তো সেইভাবে সকাল দিয়ে কিছু খাইনি, আর তাই একটু কিছু খেয়ে নিলাম হালকা খাবার। আর আমাদের ট্রেনটা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। সোজা চলে যাব রামপুরহাট স্টেশন, ওইখানে গিয়েই নামবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমরা রামপুরহাট স্টেশনে পৌঁছে গেছি। তো এখান থেকে আমরা গাড়ি ধরে আর যেখানে হোটেল বুক করা হয়েছে তো সেই হোটেলের সামনে চলে যাব। তো দেখো এই যে আমাদের হোটেল বিকি গেস্ট, তো এই হোটেলটা বুক করেছি। আর দেখো এই রুমটা নিয়েছি। তো এই রুমটা বেশ ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর, এই রুমটা ভালোই লেগেছে। এখানে এসিও আছে, তো শীতকালে এসি প্রয়োজন হয় না। আর বিছানাটাও বেশ ভালোই গদি আছে। তারপর এখানে একটা বড় মিররও আছে, আর একটা ছোট্ট একটা আলমারি রয়েছে।
আর একটা টিভিও রয়েছে, তো সময় কাটানোর জন্য। আর এখানে একটা সেলফও আছে সব জিনিসজাত রাখার জন্য। খুব একটা খারাপ না, আমার বেশ ভালোই লেগেছে হোটেলটা। আর এপাশে আছে টয়লেট আছে, টয়লেটটাও খুব খারাপ না। তো এইটা হলো টয়লেট। এখানে বেসিং আছে, আর এখানে একটা মিরর আছে। আর রুমে ঢুকতে ঢুকতে কিন্তু সন্ধ্যা ছটা বেজে গেছিলো, আর পেটে তো ছুঁচোয় ডন মারছিল, ভীষণই খিদে পেয়ে গেছিলো। ওর জন্য একটা রেস্টুরেন্টে চলে গেছিলাম। তো মেয়ে চিকেন বিরিয়ানি খাচ্ছে, তো আমরা খাবো না, আমরা প্লেন ভাত আর সবজি ডাল এগুলোই খাবো, ওর জন্য আমাদেরটা এখনও আসেনি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুখানি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো ভিডিওটা। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।